আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়াতুল কুরসি পড়ে কালো সুতায় ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি পড়ে কালো সুতায় ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য বাজার থেকে 5 টাকার তাগি সুতা অথবা কালো সুতা ক্রয় করে আনবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি 5 টাকার তাগি সুতা ক্রয় করে নিয়ে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই ব্যক্তির জন্য অথবা যেই রোগীর জন্য এই আমলটা করব, ওই রোগীর মাথার কপালের চুলের গোড়া থেকে শুরু করে পায়ের বৃদ্ধা আঙ্গুলের মাথা পর্যন্ত, চারি পর্যন্ত সুতাটা আমাদেরকে মেপে নিতে হবে। আবারও বলছি, যেই ব্যক্তির জন্য আমরা আমলটা করব অথবা যেই রোগীর জন্য আমলটা করব, একটু সহজ করে যদি আপনাদেরকে বোঝাতে চাই, ধরে নিন এই যে চশমার যে খাপটা দেখতে পাচ্ছেন, কিছু সময়ের জন্য এই ব্যক্তি হচ্ছে আমাদের রোগী। তাহলে এই সুতোটা আমরা কিভাবে মেপে নিব? সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন রোগীর মাথা হচ্ছে এখানে, এই যে কপাল, এর একটু উপরে চুলের গোড়া, এই চুলের গোড়ায় সুতার একটি মাথা ধরতে হবে আর একটি মাথা পায়ের বৃদ্ধাঙ্গুলের চারি সমান সমান ধরতে হবে। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেন সুতাটা একটুও বাড়তি না থাকে। এখন আমরা যেভাবে যে অবস্থায় রোগীর শরীর থেকে সুতাটা মেপে নিয়েছি, পরবর্তীতে সেম একইভাবে সুতাটা আমাদের আবারও ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনি কোনো রোগীর জন্য এই তদবির অথবা এই চিকিৎসা, এই আমল করবেন, তখন আপনার রোগীকে বলবেন সে যেন পবিত্রতা অর্জন করে আসে, মানে অজু করে আসে, এবং যেই ব্যক্তি এই চিকিৎসা তদবির করবেন তিনি নিজেও যেন অজু করে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, সুতোটা যখন আমাদের মাপ নেওয়া হয়ে যাবে তখন সঠিকভাবে এখান থেকে সুতাটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে যতটুকু সুতা আমাদের প্রয়োজন ধরে নিন আমার এতটুকু সুতার প্রয়োজন, মানে আমি যে রোগীর সুতাটা মেপে নিয়েছি ওই রোগী এতটুকু পর্যন্ত লম্বা আছে, আমরা তার পুরো শরীরটা মেপে নিয়েছি। এখন এই কাটা সুতাটুকু আমাদেরকে পড়তে হবে অথবা এই সুতার উপরে আমল করতে হবে। আর এর জন্য আমাদের কাজ হচ্ছে আমাদের যতটুকু সুতার প্রয়োজন ততটুকু সুতা সুন্দর করে আমরা আমাদের কায়দায় সুন্দর করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে হাতের তালুতে আমার মতো করে ধরবেন। ধরার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করে সুতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে একবার, তবে অবশ্যই চেষ্টা করবেন নামাজের দুরূদ শরীফ পড়ে নেওয়ার জন্য। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন এই সুতার উপরে একটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এরপরে সুতার উপরে আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে শুধু বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা আবারও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ সূরাটি পড়া হয়ে যাওয়ার পরে আবার এই সুতার উপরে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে এইভাবে করে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ 7 বার পড়বেন। আর এই তাগি সুতার উপরে, কালো সুতার উপরে 7টি ফু অথবা দম করে নিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া শুরু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত বিসমিল্লাহ সহ একবার পড়বেন, আর শেষ হওয়ার সাথে সাথেই সুতার উপরে আরো একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি 7 বার পড়বেন, আর এই তাগি সুতার উপরে, কালো সুতার উপরে 7টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, তবে এই সুতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এই নিয়মে একটু কষ্ট করে প্রথমত একটু সুতা আমাদের পরে নিতে হবে। বিশেষ করে আমরা যেই রোগীর জন্য এই চিকিৎসা, এই তদবির করব, ওই রোগীর শরীরের মাপ নিয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব আয়াতুল কুরসি পড়ে কালো সুতার উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা করতেছেন, অথবা আপনার ইচ্ছা যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, অথবা আপনার কাছে যে সমস্ত রোগী আসছেন অথবা আসবে তাদেরকে কেউ ক্ষতি করেছে কিনা, জিনের ক্ষতি আছে কিনা, এক কথায় বোঝাতে চাই আপনার রোগীর শারীরিক অবস্থা জানার জন্য এই আমলটা আপনার শিখে রাখার প্রয়োজন। আপনি যদি তদবির জগতে কাজ করতে চান অথবা আপনার করার ইচ্ছা থেকে থাকে, কারণ একজন তদবির কারক অথবা একজন মুদাব্বির যদি বুঝতে পারে যে তার রোগীর এই সমস্যা হয়েছে, তার জিনের সমস্যা হয়েছে, অথবা কেউ তাকে ক্ষতি করেছে, অথবা বদনজরের সমস্যা আছে, এক কথায় যে কোনো সমস্যা বোঝার জন্য এই আমলটা আপনারা করবেন। প্রথমত আমি যেভাবে আপনাদেরকে এই সুতাটা পড়া শিখাইয়া দিয়েছি সেম একইভাবে আমলটা করবেন। এরপরে আবার আমরা যখন প্রথমবার সুতাটা মেপে নিয়েছিলাম, রোগীর কপালের চুলের কাছে একটা আল ধরবেন, প্রথমবার যেখানে ধরেছিলেন সেম আবার পায়ের কাছে, মানে পায়ের বৃদ্ধা আঙ্গুলের চারির সাথে ধরবেন। ধরার পরে যদি আপনার কাছে এমনটা মনে হয় যে সুতাটা পূর্বের থেকে এক আঙ্গুল ছোট হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে এই রোগীর জিনের সমস্যা আছে। আর যদি 3 আঙ্গুল অথবা এর থেকে কম বেশি ছোট হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে এই রোগীর উপরে জাদু বান কুফরি কালাম করা হয়েছে, মানে তাকে কেউ নষ্ট করেছে। আর যদি সুতাটা এক আঙ্গুল অথবা এক কর পরিমাণ বড় হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার ওই রোগীর বদ নজরের সমস্যা আছে। আর যদি সুতাটা সমান সমান থাকে, মানে আপনি প্রথমত যেভাবে সুতাটা মেপে নিয়েছিলেন এখনো মাপার পরে সেম একইভাবে আছে, তাহলে বুঝে নিতে হবে এই রোগীর কোনো জিনের সমস্যা নেই, কোনো জাদু বান কুফরি কালামের কোনো সমস্যা নেই, কোনো বদনজরের সমস্যা নেই, কোনো ভূত প্রেতের আসরের সমস্যা নেই। এই ব্যক্তির সমস্যা হচ্ছে শারীরিক সমস্যা। তার মানে সে যে সমস্যা নিয়ে আপনার কাছে আসছে এই সমস্যার সমাধান ডাক্তার দিতে পারবে, মানে তার শরীরে যে সমস্যা আছে, যে রোগ আছে, এটার জন্য তাকে ডাক্তারের চিকিৎসা নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।